পশ্চিমবঙ্গ রাজ্যের প্রচুর প্রচুর ছেলে মেয়েদের মোবাইলের ইনবক্সে একটা SMS অলরেডি কিন্তু অনেকেই পেয়ে গেছে আজকে। যুবশ্রী বেকার ভাতার যুবশ্রী বেকার ভাতার SMS কিন্তু চালু করে দিয়েছে, SMS কিন্তু পাঠানো শুরু করে দিয়েছে। অনেকেই হয়তো আজকে SMS পেয়েছেন এবং সেই SMS এর স্ক্রিনশট নিয়ে এসেছি এবং SMS এর ডিটেলসটা এই ভিডিওতে শেয়ার করব, মন দিয়ে শুনবেন। যারা যুবশ্রী বেকার ভাতার প্রকল্পে টাকা আগামীতে পেতে পারেন, নতুন যারা পেতে চলেছেন এবং যারা আগের থেকে অলরেডি বেকার ভাতার টাকা পাচ্ছে, তাদের জন্য অসংখ্য অসংখ্য সুখবর রয়েছে, অনেক অনেক ভালো একটা খবর রয়েছে। আমি থাকছি ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কেননা আমরাই আপনার জন্য বিভিন্ন বিগ ব্রেকিং আপডেট সবার আগে এই চ্যানেলে প্রোভাইড করি, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্প, সরকারি একটা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রচুর বেকার ছেলেমেয়েরা কিন্তু প্রতি মাসে টাকা পাচ্ছে এবং যারা নতুন, যারা এখনো এই প্রকল্পের সম্পর্কে কিছুই জানে না, তাদেরকে বলছি অবশ্যই আপনারা এই প্রকল্পে আবেদন করুন। তাহলে আপনারা এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি পাবেন। এটা হচ্ছে প্রুফ, একদম প্রমাণ রয়েছে। এর আগেও বিভিন্ন ভিডিও আমরা দিয়েছি, আপনাদেরকে অনেকবার বলেছি, বহুবার বলেছি, যাতে করে এই প্রকল্পের সুবিধা থেকে কেউ বঞ্চিত না হয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা খুব ভালো প্রকল্প এই যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের তুলনা আর হয় না, ঠিক আছে? প্রচুর ছেলে মেয়ে পাচ্ছে, অনেকেই আবার পাচ্ছে না, তাদের কিছু কারণও রয়েছে। আপনারা কারা কারা বেকার ভাতায় আবেদন করে টাকা পাচ্ছেন না, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন শুরু করি আজকের এই লেটেস্ট ব্রেকিং আপডেট নিয়ে আজকের এই ভিডিও। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অনেক প্রকল্প রয়েছে সাধারণ মানুষের জন্য, পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর জন্য। পশ্চিমবঙ্গ রাজ্যের যারা স্থায়ী বাসিন্দা তারা কিন্তু এই যুবশ্রী প্রকল্পের সুবিধা পেয়ে থাকে, আপনারা সবাই জানেন। ইতিমধ্যেই কিন্তু আমরা গত দু তিন দিন থেকে বিভিন্ন আপডেট দিচ্ছি আপনাদেরকে, যুবশ্রী প্রকল্পের লেটেস্ট ব্রেকিং আপডেটগুলো দিচ্ছি এবং এই আপডেট এই মুহূর্তে যদি আপনারা মিস করেন তাহলে আগামীতে কিন্তু আপনি বেকার ভাতা থেকে বঞ্চিত হতে পারেন। আপনার বেকার ভাতা আগামীতে নাও ঢুকতে পারে সেই টাকা, কেননা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিশনের প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। লিঙ্ক জেনারেট করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে সাবমিট অ্যানেক্সার থ্রি, এবং বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে, নোটিশের মাধ্যমে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে সবার জন্য যে পনেরো এক দু হাজার চব্বিশ তারিখ থেকে, আগামী পনেরো তারিখ থেকে কিন্তু শুরু হতে চলেছে সেই অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিশন। এবং এই ফর্মটা কিভাবে সাবমিট করবেন, কি কি লিখতে হবে, কোথায় কি দিতে হবে, সব কিছু নিয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও করে দিয়েছি। তবুও যদি আপনাদের কোথাও কোনো রকম ডাউট থাকে, সমস্যা থাকে, জিজ্ঞাসা করবার মতো কিছু থাকে, আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন শুরু করি আজকের ভিডিওর breaking update. S M S দিচ্ছে প্রত্যেককে যারা যুবশ্রী বেকার ভাতা পাবে আগামীতে, নতুন যারা, যাদের লিস্টে নাম উঠেছিল, লাস্ট লিস্টে নাম উঠেছিল, তাদের কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করতে হবে। অবশ্যই বলে রাখি, এই অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট না করলে কিন্তু বেকার ভাতা বন্ধ হয়ে যাবে।
অনেকেই এমন আছেন যারা চাকরি পেয়ে গেছেন, বিভিন্ন কাজ পাচ্ছেন, সরকারের অন্য সুবিধা পাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা এই প্রকল্পে আর আবেদন করবেন না। অ্যানেক্সার থ্রি ফর্মটা আপনারা সাবমিট করবেন না। যারা বিভিন্ন সরকারি সুবিধা পাচ্ছেন কিংবা যারা চাকরি অলরেডি করছেন, চাকরি পেয়ে গেছেন, তো এটা কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ। যারা বিভিন্ন চাকরি করছেন তার পাশাপাশি এই বেকার ভাতার সুবিধাও পাচ্ছেন, তো আপনারা অবশ্যই সারেন্ডার করুন। সারেন্ডার করবেন কিভাবে? জাস্ট আপনারা এই সাবমিট অ্যানেক্সার থ্রি ফর্মটা আর করবেন না, এই ফর্মটা জমা করবেন না, তাহলেই বন্ধ হয়ে যাবে। আর যারা চাচ্ছেন টাকা, ঠিক আছে, তাদের কিন্তু এই ফর্মটা সাবমিট করতেই হবে। তো চলুন দেখে নিই এস এম এসটা। তো অন স্ক্রিনে কিন্তু SMS রয়েছে, স্ক্রিনশটটা রয়েছে। প্রথমেই থাকছে E B number, requested to submit annexure three under Yuvashree online through employment bank W B dot gov dot in during the period পনেরো এক দু হাজার চব্বিশ থেকে চার দুই দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যেই কিন্তু আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করতে হবে। এটা কিন্তু SMS এর মাধ্যমে যুবশ্রী বেকার ভাতা প্রার্থী যারা আছে, যারা ভাতা পাচ্ছে পাবে, তাদের কিন্তু মোবাইলে SMS পাঠিয়ে দিচ্ছে। অর্থাৎ যাদের মোবাইলে এই এস এম এসটা এসছে তারাই কিন্তু শুধুমাত্র অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করবেন, ঠিক আছে। যাদের করতে হবে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট, তাদের কিন্তু এই এস এম এসটা আসছে। আপনারা অবশ্যই আপনাদের ইমি মোবাইলের ইনবক্স চেক করে দেখে নিন। যদি আপনারাও SMS পেয়ে থাকেন, আমাদের চ্যানেলের দর্শক হয়তো আপনি ভিডিও দেখছেন, ভিডিও নিচের কমেন্ট বক্সে ইয়েস লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝে যাব যে আপনিও পেয়েছেন। তো এই ধরনের ব্রেকিং আপডেটগুলো সবার আগে আমরা প্রোভাইড করি, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। কোনো রকম সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন।